করার সময় যখন শুধু আমি দেখতে পাচ্ছি যে এক্সপেকটেশনস করছি, কিন্তু এক্সপেকটেশনের ফলস্বরূপ আমি এখানে নিরাশ। পেনটা আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই পেনের ভেতরে কালি থাকবে। বিসর্গ মানে এইচটা কেন আছে? বিসর্গের জন্য। সে মনে করে আমি কেন বেঁচে আছি। শক্নোমি অবস্থিতং ভ্রমতি চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। আচ্ছা, 30 নম্বর শ্লোকের যা তাৎপর্য, দিদি একটু বসার জায়গা করে না, আর স্থির থাকতে পারছি না। অর্জুন বলছে, হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃতি হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে, আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি। ঠিক আছে, যেটা বলেছিলাম সেটা সাথে মিল করে কত সুন্দর ব্যাখ্যা। আমি যেই কথাটার ব্যাপারে বলছিলাম যে এত সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে, এই ধরনের ভীতি ও মানসিক ভারসাম্যের অভাব তখনই দেখা দেয় যখন মানুষ জড় অবস্থার দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়ে পড়ে। ঠিক আছে, অর্জুন যুদ্ধক্ষেত্রের করুণ পরিণতি কেবল দর্শন করেছিলেন, শত্রুর বিরুদ্ধে জয় লাভ করেও তিনি সুখী হতে পারেন না। ঠিক আছে, এখানে নিমিত্তানি বিপরীতানি উক্তিটি তাৎপর্যপূর্ণ। মানুষ যখন আশা করতে গিয়ে, এই কথাটা একটু ভালো করে শ্রবণ করো, এই জায়গার মানে এত সাংঘাতিক কথা, মানুষ যখন আশা করতে গিয়ে, মানুষ যখন আশা করতে গিয়ে কেবল নিরাশ্রয় দর্শন করে, তখন সে মনে করে আমি কেন বেঁচে আছি। কি মারাত্মক কথা। হ্যাঁ, এটা আমাদের সবার জীবনের কথা, একটা পর্যায়ে গিয়ে হয়তো সবাই আমরা ভেবেছি এই ধরনের কথা। মানুষ যখন আশা করতে গিয়ে কেবল নিরাশ্রয় দর্শন করে, মানে আশা করার সময়, এক্সপেকটেশনস হোল্ড করার সময় যখন শুধু আমি দেখতে পাচ্ছি যে এক্সপেকটেশনস করছি, কিন্তু এক্সপেকটেশনের ফলস্বরূপ আমি এখানে নিরাশাই পাবো, এখানে শুধু ব্যর্থই হব। তখনই মানুষের ভেতর প্রশ্ন, আমি কেন বেঁচে আছি? তার মানে এখানে আরেকটা ইমোশনস কি দেখলাম, এক্সপেকটেশনস। আশা করো না, ঠিক আছে? আশা করার দরকার নেই। আশা তখনই করি যখন আমার কিছু জড় জাগতিকের ওপর কামনা থাকে, ঠিক আছে? যে আমার এইটা না খুব ভালো লাগছে, আচ্ছা এইটাকে আমি নেব, আমি আশা করছি এই পেনটা আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই পেনের ভেতরে কালি থাকবে, কিন্তু তা কি সম্ভব? না, তার একটা টাইম আছে। আমাদের জীবনে সবারই না একটা যাত্রা আছে, নির্ধারিত করা আছে। তোমার সাথে তুমি তোমার নিজের যাত্রা এবং তোমার সাথে সাথে তুমি যাদেরকে দেখবে নিজের জীবনে, তাদের সাথেও তোমার একটা যাত্রা আছে। এই যাত্রাটা যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে ততদিন সে তোমার সাথে থাকবে। যাত্রা যবেই শেষ হলো তাকে যেতে হবে এবং তোমাকে সেটা অ্যাকসেপ্ট করতে হবে, মানতে হবে। সো এক্সপেকটেশনস করবো না, কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে? Do not have any expectations, কখনো আশা করো না। কিন্তু জীবন যাত্রায় যখনই কিছু যেটা ঘটবে তোমার সাথে, সেটাকে ভগবানের শ্রীচরণে, হরির চরণে দিয়ে সমর্পণ করে মেনে নাও, ঠিক আছে? সেদিনকে আমি একটুখানি কন্টেক্সট থেকে একটু বেরিয়ে গিয়ে আমার দাদা ভাইয়ের কথা বলি, ঠিক আছে? আমার দাদা ভাই প্রচন্ড জ্ঞানী গুণী মানুষ একজন, ঠিক আছে? সে দেখায় না, ঠিক আছে? সে কাউকে কখনো কিছু বলবে না, সে বোঝায়ও না যে আমি কি কি জানি বা কিছু নয়। কিন্তু আমার দাদা ভাই জ্ঞানের ভান্ডার পুরো ভর্তি তার মাথায়। সেই দিন, এবং আমি আমার দাদা ভাইয়ের কাছ থেকে প্রতি পদে পদে, মার কাছ থেকে যখন শিক্ষা লাভ করি, দাদা ভাইয়ের কাছ থেকেও প্রতি পদে পদে শিক্ষা লাভ করি। দাদা ভাই সেদিনকে আমাকে বলছিল যে যাত্রা পথে চলতে গিয়ে যদি তুমি আনন্দ উপভোগ করো অন্যের আনন্দ দেখে, তখন ভগবান শ্রীহরি তোমাকে আনন্দ দেয়। ভগবান ভাবে যে এ তো অন্যের আনন্দে আনন্দ পাচ্ছে, নিজেরটা ভাবছে না যে আমি তো আনন্দে নেই, তাহলে একে একটু আনন্দ দেই, এও ভোগ করুক আনন্দ কারে বলে, ঠিক আছে? তখন ভগবানের করুণা হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এটাই বলছি যে যে যখন তোমার সাথে যেভাবে আছে তার একটা নির্ধারিত আছে, এটা যদি তুমি আগেই অ্যাকসেপ্ট করে নাও, দুঃখ তোমায় ছোঁয় কি করে? যে না, আমার এত ভালো এত ভালো বন্ধুটা আমার হাত ছেড়ে দিল, আমাকে এখানে গিয়ে এই জিনিসটা করতে হবে বা এটা, কিন্তু না, সব তো লেখা আছে, তার তো একটা সময় নির্ধারণ করা আছে, তাকে তো যেতেই হবে। এটা তুমি একসেপ্ট করে নাও, কিন্তু এক্সপেকটেশন তুমি রাখোনি, সেখান থেকেও তুমি আনন্দ উপভোগ করছো, তখনই আসবে তোমার জীবনে ভগবান তোমাকে আনন্দ দান করবে, ঠিক আছে? তাই এখানের এই কথাটা বারবার করে বলবে, বারবার করে পড়বে গীতা, ভাগবত গীতা যথাযথের মধ্যে কত সুন্দর করে লেখা আছে, মানুষ যখন আশা করতে গিয়ে কেবল নিরাশই দর্শন করে, তখন সে মনে করে আমি কেন বেঁচে আছি, এই জিনিসটা কেন আসবে মনের ভেতরে, আমি কেন বেঁচে আছি? যখন জন্ম তোমার হাতে নেই, মৃত্যু কি করে তুমি আশা করো নিজের হাতে আছে, তাই না? সেটা একমাত্র তার অধিকার আছে, শুধু ভগবানেরই অধিকার আছে, ঠিক আছে? তাই এখানে আরো বলা আছে কি সুন্দর, সকলেই তার নিজের জন্য এবং ব্যক্তিগত সুখ আচ্ছাদনের বিষয়েই আগ্রহী। নিজের সুখটাই ভাবি, অন্যের আনন্দ দেখে আনন্দ পাই না। কতজন আছে এই পৃথিবীতে যারা অন্যের ভালো হলে খুব খুশি হয় যে না ওর ভালো হয়েছে আমি খুব খুশি হয়েছি, হয় না। বরঞ্চ ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ পিপল এটাই দেখে যে ওর কি করে ভালো হলো, এটা হওয়া উচিত না। যখন এটা ভাববো তখন কি করে আনন্দ পাবে জীবনে? কিন্তু যখন তুমি ভাববে যে আরে আজকে সচিন টেন্ডুলকার একটা ছক্কা মেরেছে, ওতে যেরকম আনন্দ পাই সেরকম ভাবতে হবে আমার পাশের বাড়ির এই মানুষটার না খুব ভালো হয়েছে, আমার খুব আনন্দ হচ্ছে, তখনই আনন্দ পাবে, ঠিক আছে? শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই অর্জুন তার প্রকৃত স্বার্থ বিষয়ে অজ্ঞতা প্রদর্শন করেছেন। মানুষের প্রকৃত স্বার্থ নিহিত রয়েছে বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মাঝে। কি সুন্দর ব্যাখ্যা, এই ব্যাখ্যা কোথাও পাবো আমরা? এত সুন্দর বাবা, গীতা ছাড়া গতি নাই, গীতা ছাড়া গতি নাই, ঠিক আছে? মানুষের প্রকৃত স্বার্থ নিহিত রয়েছে বিষ্ণু বা শ্রীকৃষ্ণেরই মাঝে। সচ্চিদানন্দ, যে সৎ চিত আনন্দ, তার মধ্যেই সমস্ত দুনিয়ার আনন্দ রয়েছে, ঠিক আছে? মায়াবদ্ধ জীবেরা এই কথা ভুলে যায়, মায়াবদ্ধ জীবেরা এই কথা ভুলে যায়, আর তাই তারা জড় জাগতিক দুঃখ কষ্ট ভোগ করে, ঠিক আছে? অর্জুন মনে করেছিলেন যে তার পক্ষে যুদ্ধ জয়লাভ করাটা হবে মর্ম বেদনার কারণ মাত্র, কিন্তু অর্জুন কি মেরেছিল? লিটারালি দেখতে পাচ্ছি যে অর্জুনের হাতে মৃত্যু হচ্ছে সবার।
অর্জুন কিন্তু মারতে পারে না, কারোর হাতের দ্বারা হয় না, শুধুমাত্র শ্রীকৃষ্ণ বলে না, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তাই অর্জুনের কোনো সামর্থ্যই নেই। অর্জুন এখানে নিজের ঘাড়ে মাথায় নিচ্ছে কেন ব্যাপারটা? ভগবান শ্রীকৃষ্ণ তাকে যেহেতু অর্ডার দিয়েছে, তার তো পুরো সারেন্ডার করে দেওয়া উচিত যে না, তাই না? তাই এটা ভগবান বলছে যে যেহেতু সে এখনো ভাবছে যে না আমি মারছি, আমি তো এখন অব্দি আছে, আমি ভাব এখনো আছে যে আমার হাতের দ্বারা হবে, আমি মারবো, তুমি কোথায় মারছো? তুমি মারছো না, সবাই ভগবান শ্রীকৃষ্ণের দ্বারাই নিজের জীবন ত্যাগ করবে, তাই না? এটা শুধুমাত্র খেলা, মানুষকে জ্ঞান লাভ করতে দেওয়ার জন্য। তাহলে এখান থেকে কি ইমোশনস পেলাম আমরা? আগেরটাতে কি কি কোন ইমোশনস কে দেখেছি আমরা? Sensations and excitement and sensations plus afraid, scared মানে ভয়, রোমাঞ্চ। বাংলায় যদি বলি তাহলে কি আছে? কম্পিত। সেন্সেশন মানে কম্পন হওয়া শরীরে, প্লাস রোমাঞ্চ মানে এক্সাইটমেন্টেশন। সেটা দু কারণে হয়, একটা হয় আনন্দ পেলে, আরেকটা হয় ভয় পেলে। তো ভয়টা এখানে বলা হয়েছে ভীত, স্কের্ড, অ্যাফ্রেড, ওটা হবে না, ঠিক আছে? ওটা ভগবানের চরণ সমর্পণ করলে ওটা আসে না, ঠিক আছে? সেকেন্ড এখানে কি পাচ্ছি? Emotions, expectations, do not expect but accept, ঠিক আছে? আশা করো না কিন্তু মেনে নাও। চ সকনোমি অবস্থিতম ভ্রমতিব চ মে মনঃ। হ আছে কেন? বিসর্গ, মানে এইচটা কেন আছে? বিসর্গের জন্য। না চ সকনোমি অবস্থিতম ভ্রমতিব চ মে মনঃ, ঠিক আছে?